যাইয়া দেখি আমার ঘর পুরো আগুন লাগিয়ে গেছে। আমি তখন চিৎকার পারতেছি।
দমকলকে অনেকক্ষণ আগে খবর দেওয়া হয়েছে, এখনো কোনো খবর আসেনি। পাশে আজকে এত বড় দুর্ঘটনা হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বাহিনী এসে পৌঁছায়নি।
কতক্ষণ কতক্ষণ আগে আগুন লেগেছে?
প্রায় এক ঘন্টার উপরে,
কতক্ষণ আগে?
বৃহস্পতিবার শিলিগুড়ির ঘুঘুমালি মেইন রোডের পাশের একটি বাড়িতে আচমকাই আগুন লাগলো। বাড়িতে একজন মহিলা একাই থাকতেন। আগুন দেখে মহিলা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়েন বলে খবর। স্থানীয়রা সেই আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি মহিলাকে গ্যাসের সিলিন্ডার সহ বাইরে বের করে এনে প্রাথমিকভাবে জল এবং বালি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকাটি ঘিঞ্জি হওয়ায় গ্যাস সিলিন্ডার ফেটে আশেপাশের বাড়ি এবং দোকানে আগুন লেগে ব্যাপক আকার ধারণ করতে পারত বলে আশঙ্কা স্থানীয়দের। তবে আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। আগুন পুরোপুরি নেভেওনি, জ্বলছে পকেট ফায়ার। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহত না হলেও ঘরের সমস্ত আসবাবপত্র যাবতীয় নথি পুড়ে গিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন মহিলা।
শহরে আছে আমরা নিজেই জানি না নিজের নিরাপত্তা। এই এতক্ষণ সময় লাগে এখান থেকে এখানে আসতে।
মেন রোড মেন রোডের পাশেই।
মেন রোড মেন রোডের পাশে আজকে এত বড় দুর্ঘটনা হয়ে গেল, এখন পর্যন্ত কোনো বাহিনী এসে পৌঁছায়নি।
কতক্ষণ কতক্ষণ আগে আগুন লেগেছে?
প্রায় এক ঘন্টার উপরে, প্রায় প্রায় এক ঘন্টা ধরে এই কাজটা চলছে, এক ঘন্টার মতো হয়ে গেল, প্রায় ফোন করা হয়েছে।
কতক্ষণ আগে আগুন?
এটা কোনো দোকান ছিল না বাড়ি?
এটা দোকান ছিল, সামনের দিকে দোকান ছিল, বন্ধ ছিল দোকান।
কি?
কিন্তু দমকলে প্রথমেই খবর দেওয়া হয়, এখনো আসেনি।
দমকলকে অনেকক্ষণ আগে খবর দেওয়া হয়েছে, এখনো কোনো খবর আসেনি।
আচ্ছা, মূলত কি কারণে লাগতে পারে জানা আছে অনুমান?
কারণে লাগতে পারে সেটা তো এখন বলা যাচ্ছে না, এখন বাড়ির লোক।
করলো ঘর থেকে
আচ্ছা, তারপরে?
আরে গরম আছে, গরম ছিল। আই রে রাস্তায় বাইরে জানি না, আমি জানি না। রান্না করেছিল। আমি বাইরে ছিলাম, আমি বাইরে ছিলাম, যাইয়া দেখি ফাটফুট করতেছে।
আচ্ছা,
যাইয়া দেখি আমার ঘর পুরো আগুন লাগিয়ে গেছে। আমি তখন চিৎকার পারতেছি, আগুন লাগছে, আগুন লাগছে, তোমরা কেউ আমার সাহায্য করো, আগুন লাগিয়ে গেছে, আমার বাড়ি পুড়ে গেল, সব শেষ হয়ে গেল।
কে ছিল তখন বাড়িতে? কেউ ছিল?
সব বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম, কেউ ছিল না, আমি একা ছিলাম।
মাসিমা হচ্ছে পাশের ঘরে রান্নাঘরে ছিলেন, আর উনি রান্নাঘর থেকে উনি অসুস্থ আছেন, এবার উনি ঠিক মতো নড়াচড়া করতে, পা ভাঙা আছেন, উনি দেখতে পাচ্ছেন যে উনি দেখতে পাচ্ছেন যে ওনার ঘরে আগুন জ্বলছে, উনি তখন চিৎকার শুরু করে দেন।
আচ্ছা, হ্যাঁ।
সাথে সাথে পাড়ার লোকজন ছুটে যান, ওনাকে আগে রেস্কিউ করা হয়। পরবর্তীতে ওখান থেকে রান্নাঘর থেকে গ্যাস সিলিন্ডার বের করে নিয়ে আসা হয়, পাড়ার লোক সমস্ত ছুটে আসে, সব দমকলের খবর দেওয়া হয়। পাড়ার লোক ছুটে এসে এত আগুন লেগেছিল যে চারিদিকে দাউ দাউ করে জ্বলছিল, আপনারা দেখতেই পাচ্ছেন উপর দিয়ে টিন উড়ে উপর দিয়ে বেরোচ্ছিল। সমস্ত পাড়ার লোকের সহযোগিতায় আগুনটা কন্ট্রোলে আসে, তারপরে তো দমকল চলে আসে।
আমরা খবর পেলাম একটা বাড়িতে আগুন লেগেছে, আসার পর আমরা সেটাকে কন্ট্রোল করলাম। তিন অভিযোগ আমাদের স্টেশন থেকে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্টার্ট করেছি এবং আসার পর আপনারা দেখছেন তো কীভাবে কাজ হচ্ছে।
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে?
তবে দুটো ঘরের ভেতরে যে আসবাবপত্র হাউস হোল্ড সবই পড়ে গেছে।